যারা হ্যাঁ, এই মৃত্যু সংসার সাগরে হাবুডুবু খাচ্ছে। হাবুডুবুটা কি? চুরাশি লক্ষ যোনি ভ্রমণ, নরকে গমন, হ্যাঁ স্বর্গে গমনটাও হাবুডুবু। হ্যাঁ, জলের মধ্যে হাবুডুবু খেলে মাঝে মাঝে মাথাটা জলের উপরে তুললেন, ওইটাই স্বর্গ। আবার জলের নিচে হাবুডুবু খেলেন, এটা নরক, বুঝেছেন? আর মাঝখানে একটু সাঁতার কাটলেন, এটা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ। এইভাবে চলছে আমাদের, কোটি কোটি বছর কেটে যাচ্ছে, কোটি কোটি বছর কেটে যাচ্ছে। আমরা এখানে যে বসে আছি, আমাদের ইতিহাস কোটি কোটি বছরের ইতিহাস, আমরা সেটা এত গুরুত্ব দিয়ে ভাবি না। এটাই মায়ার বাহাদুরি। মায়া আপনাকে এমন রস দিয়ে ভুলিয়ে রেখেছে যে আমাদের এই কোটি কোটি বছরের দুঃখ যন্ত্রণা আমরা ভুলে গেছি এবং ভবিষ্যতের দুঃখকে আমরা ভয় পাচ্ছি না। এটাই হচ্ছে মায়ার বাহাদুরি। কৃষ্ণ।